এখন কি করবে তুমি?
শুরুটা যখন তুমি করেছ, শেষটা তোমাকেই করতে হবে নাকি? গরম। দেখো, যে জায়গার জিনিস সেই জায়গায় থাকার কথা কিন্তু নাই। একটা কাজ যদি ওদের ঠিক মতো হয়। হ্যাঁ মমিতা, এখানে ঘড়ি রাখছি আমি, সেই ঘড়িটার মনে হয় মানে ডানা আছে, উড়ে চলে গেছে। এই মমিতা, উফ আমার দেরি হয়ে যাচ্ছে।
কি হয়েছে? তো চিল্লা চেঁচামেচি করছো কেন?
আচ্ছা, আমি এখানে ঘড়ি রাখছিলাম, ঠিক আছে? ঘড়িটার কি ডানা আছে যে উড়ে চলে গেছে? ঘড়িটা পাচ্ছি না কেন? একটা জিনিস যদি ও ঠিক মতো রাখে।
আচ্ছা, ঘড়িটা তো সবসময় ডয়ারেই থাকে, আর তুমি ডয়ার থেকেই তো ঘড়িটা নাও।
না, আমি ডয়ারে ঘড়িটা রাখি না, ঘড়িটা রেখেছিলাম এই জায়গায়, এই জায়গায় থাকবে।
বুঝলাম না, সামান্য একটা ঘড়ির জন্য কি কেউ এরকম ব্যবহার করে?
সামান্য ঘড়ির জন্য? শোনো, যে জায়গার জিনিস সে জায়গায় থাকবে, ঠিক আছে? আর তুমি তোমার কণ্ঠটাকে একটু ডাউন করো, বুঝলে? আমার ব্যাগটা দাও। যত সব এরে নিয়ে না কি যে করি। শোনো, আমি যাচ্ছি। যে জায়গার জিনিস সে জায়গায় রাখবে, আর যে জায়গার জিনিস সে জায়গায় মানায়। কথাটা মাথায় রেখো, ঠিক আছে?
কিছুই বুঝতে পারছি না। ও তো এমন ছিল না। কিছুদিন ধরে সামান্য একটু ভুল পেলেই আমার গায়ে হাত তুলছে। বুঝতে পেরেছি, এই ঘটনা তো শুরু হয়েছিল সেই দিন।
মমিতা, মমিতা,
কি হয়েছে বলো?
আমার লাল শার্টটা দাও তো।
আরে ডয়ারে তো কতগুলো কাপড় আছে, ওখান থেকে যে কোনো একটা শার্ট পরে গেলেই তো হয়।
আমি বলছি আমার লাল শার্টটাই দরকার, তুমি লাল শার্টটা নিয়ে এসো।
বুঝলাম না আজকে হঠাৎ করে কি ভেবে তোমাকে লাল শার্টটাই পরতে হবে? হ্যাঁ, ডয়ারে দেখো অনেক কাপড় চোপড় আছে, ওখান থেকে একটা ভালো দেখে যে কোনো একটা পোশাক পরে চলে যাও।
তোমাকে আমি লাল শার্টটা আনতে বলছি, আনো।
আচ্ছা আচ্ছা আনছি, না ধরো।
এটাই যদি আনতে এতক্ষণ এত কথা বলা লাগতো আমার?
আমার তো আরো কাজ আছে তাই না? আমি তো তোমার পিছে পড়ে থাকলে চলবে না।
তোমাকে তো এই শার্টটা আমি ধুতে বলছিলাম, বুঝলা?
হ্যাঁ বলেছিলে, কিন্তু বাড়িতে এত কাজ, এতগুলো কাজ আমি একাই দুটো হাতে করি। ভুলে গিয়েছিলাম শার্ট ধুতে, তো কি হয়েছে, পরে যাও।
একটা শার্ট ধোয়ার কথা তোমার মনে থাকে না, আর এত কাজের অজুহাত দেখাও তুমি।
বুঝলাম না, আমি কি এই বাড়ির দাসী? আমাকে কি চাকরানি করে নিয়ে এসেছো? হ্যাঁ, সারাদিন খেটে মরতেছি, তারপরে বলতেছো এটা হয়নি ওটা হয়নি।
একটা শার্ট ধোয়া যাবে না? স্বামীর কি একটা দায়িত্ব নেই তোমার প্রতি?
আমারই তো সব দায়িত্ব, এই বাড়ির কাজকর্ম করব, তোমার পিছনে দাসীর মতো পড়ে থাকবো। আমি তো চাকরানি, আমার বাবা মা তো এখানে দাসিত্ব করতে পাঠিয়েছে আমাকে।
এনে এই নে তোর শার্ট, তুই যা ইচ্ছে কর। একটা কথা যদি ও শোনে আমার। আজকে অফিসে মিটিং ছিল, যে কারণে ওইটা পরে যাওয়ার আমার ইচ্ছা ছিল আর দরকারও ছিল, ঠিক আছে? একটা কথা বললে হাজার কথা শোনায়, হাজার কথা শোনায়।
হ্যাঁ, আমি তো এমনি বক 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 করেই যাই।
শোনো, তোমাকে সাফ একটা কথা বলে দিচ্ছি, হ্যাঁ, আজকের পর থেকে তুমি আমার এই রূপটা দেখবে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ যাও এখন, তুমি আমার রূপ দেখবে। এখন আমার এই একমাত্র সমস্যার সমাধান হচ্ছে দাদু। আমাকে দাদুর কাছে যেতে হবে। দাদু, ও দাদু।
হ্যাঁ, কে রে? আরে নাথ বউ যে, তাই ভর দুপুর বেলায় কি মনে করে আসলি?
আমি। আরে দাদু আর বলো না, একটা সমস্যা হয়েছে।
তোর আবার কি সমস্যা হলো? আচ্ছা বল দেখি।
দাদু, পারিবারিক সমস্যা।
পারিবারিক সমস্যা? আচ্ছা বল।
কি আর বলবো, তোমার নাত জামাই আছে না, ওনার দিন দিন কেমন যেন আমার সাথে খুব খারাপ ব্যবহার করছে। আর জানো, মানে আমি বুঝে উঠতে পারছি না, সামান্য ছোট ছোট বিষয়ে আমার সাথে এরকম করছে। আবার আমার গায়ে হাত তুলতেও একটুকু দ্বিধাবোধ করছে না। আমি বুঝলাম না কি হয়েছে, কিছুই বুঝতে পারছি না। আর তাছাড়া আমার না ভয় করতেছে, ও যদি অন্য নারীর প্রতি আসক্ত হয়ে যায়।
ও আচ্ছা, তাহলে এই সমস্যা। তাহলে তোকে একটা গল্প বলি শোন। এ তোর দিদার সাথেও না আমার এরকম এই মাঝে সাঝেই ঝগড়াঝাটি হতো। তা আমি তো মনে কর যে রেগে মেগে অস্থির। আরে সারাদিন তো তোর দিদার সাথে আমি কথাই বলতাম না, তারপরেও এসে আমাকে জিজ্ঞেস করতো যে তুমি কি খাবে, কি রান্না করব। আমার যা রাগ হতো, হ্যাঁ প্রচন্ড আমার রাগ হতো, আমি কথাই বলতাম না। কিন্তু তারপরেও আমি যে খাবারটা পছন্দ করি তোর দিদা সেটাই তৈরি করে আমাকে খাওয়াতো। হ্যাঁ, তারপর যখন ওই রাতে যখন আমরা ঘুমাতে যাই, তোর দিদা কি করতো জানিস? সুরসুর সুরসুর করে আমার কাছে আসতো।
তারপর দাদু?
তারপর বলবো, আচ্ছা শোন, একটু কানে কানে বল, বুঝতে পেরেছিস?
বুঝতে পেরেছি। দাদু, আমিও তো ওই একই সমস্যায় পড়েছি, তাই না? আর তাছাড়া এই সমস্যাগুলোকে আমি তেমন একটা গুরুত্ব দেইনি বিধায় আজকে এই সমস্যাগুলো জমে জমে এত বড় একটা আকার ধারণ করেছে। কিন্তু আর নয়, আমি এই সমস্যার সমাধান করেই ছাড়বো।
শোন, সংসারের যত সমস্যা এটা জমা রাখতে নেই, এটা সাথে সাথে সমস্যা সমাধান করতে হয়।
সত্যি দাদু, তুমি একদম ঠিক কথা বলেছো। আমি যদি আমার এই সমস্যাগুলোকে আগে লক্ষ্য করতাম তাহলে এগুলো জমে জমে না এত বড় আকার ধারণ করতে পারতো না। কিন্তু আর নয়, আমি আজকে এই সমস্যার সমাধান করেই ছাড়বো। ঠিক আছে দাদু?
আর এই সমস্যার সমাধান কখন করতে হয় তুই জানিস?
কখন?
আরে রাতে করতে হয়। তোর দিদা এখন তো তাই করতো।
বুঝতে পেরেছি। আচ্ছা তাহলে দাদু তুমি এখন থাকো, আমি আসছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা। শোন, আমি যা বললাম সেগুলো মাথার মধ্যে একটু ঢুকিয়ে রাখিস।
আচ্ছা দাদু থাকো, আমি আসছি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যা, দেখে শুনে থাকিস। আর শোন, ওই যত তাড়াতাড়ি পারিস সমস্যার সমাধান করিস। রাত কিন্তু একটু পরেই লেগে আসছে। পাগলি কোথাকার। যাই।
হ্যাঁ।
শুয়ে পড়লে যে, চলো খাবার বেড়েছি।
আমার ক্ষুধা নেই, খেয়ে এসেছি।
মানে আমি সারাদিন কত কষ্ট করে তোমার পছন্দের খাবারগুলো রান্না করলাম, আর এখন বলছো ক্ষুধা নেই, তুমি বাইরে থেকে খেয়ে এসেছো।
কি করব, মন চাইলো বাইরে থেকে খেয়ে আসলাম। যাই হোক, এগুলো নিয়ে আর রাত্রেবেলার কোনো কথা বলো না, আমি ঘুমাবো, অনেক ঘুম পাচ্ছে, অফিসে প্রচুর চাপ গেছে। তোমার যদি মন চাই ঘুমাও, নাহলে জেগে থাকো।
ঠিক আছে, তুমি যেহেতু খাবে না তো আমিও খাবো না, এই যে আমিও শুয়ে পড়লাম।
হাতটা কি তুমি সরাবে?
আমি তো হাত সরাবো না, পারলে তুমি সরিয়ে দাও। কেন, তোমার তো অনেক জোর, কথায় কথায় বউয়ের গায়ে হাত তুলতে পারো, আর সামান্য হাতটা সরাতে পারবে না?
কিছু কিছু সময় আছে যে সময় সেই কাজগুলো করা যায়, বুঝলে?
এখন কি করবে তুমি?
শুরুটা যখন তুমি করেছ, শেষটা তোমাকেই করতে হবে নাকি? আচ্ছা, হঠাৎ এরকম বুদ্ধি তুমি কোথায় পেলে বলো তো?
দাদু আমাকে সব শিখিয়ে দিয়েছে।
দাদু?
বাদ দাও তো, এখন যেটা করতে চলেছে সেটা কর।
মমিতা, তুমি কিন্তু অন্য অন্য দিনের চাইতে আজকে কিন্তু একটু বেশি রোমান্টিক ছিলে।
আরে সব তো দাদুর কামাল।
দাদুটা আবার তোমাকে কি বোঝালো?
দাদু আমাকে অনেক কিছু বুঝেছে। দাদু বলেছে ছেলে মানুষের রাগ নাকি মাথায় থাকে, আর মেয়ে মানুষ যদি চায় তাহলে সেই রাগ মাত্র 3 মিনিটেই ঠান্ডা করতে পারে।
হুম হুম।
আর আমার তো 3 মিনিটও লাগেনি।
আর কি কি শিখিয়েছে দাদু?
হ্যাঁ, দাদু আরো একটা কথা বলেছে, সংসার জীবনে যদি কখনো অশান্তির সৃষ্টি হয় অথবা কোনো সমস্যা পড়ে, তাহলে অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব সেই সমস্যার সমাধান করতে হবে, না হলে সংসার জীবনে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটতে পারে।
তাই? আর সমস্যার এই সমাধানের মূল সময়টা কোনটা?
রাতে।
রাতে। শোনো, আমার মাথা আর যেন কখনো গরম না, ঠিক আছে? 3 মিনিট কেন, তুমি যদি 1 মিনিটে পারো আমাকে ঠান্ডা করে রাখবে সবসময়, কেমন?